নাঙ্গলকোটে ক্বওমী মাদ্রাসা সংগঠনের উদ্যোগে সনদ বিতরণ।
Popular Tv, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ।
কুমিল্লার নাঙ্গলকোটে ক্বওমী মাদ্রাসা সংগঠনের উদ্যোগে দুয়ারিয়া জামিউল উলুম কওমি মাদ্রাসার দুইজন বৃত্তিপ্রাপ্ত সহ আটজন শিক্ষার্থীকে সনদ প্রদান ও কিতাব বিতরণ করা হয়েছে। বুধবার সকালে দুয়ারিয়া জামিউল উলুম কওমি মাদ্রাসা পরিচালক হাফেজ মুহাম্মদ মাইন উদ্দিনের সভাপতিত্বে সনদ বিতরণ ও সবক অনুষ্ঠানের মাধ্যমে মাদ্রাসার নতুন বছরের কার্যক্রম শুরু করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরানি তালিমুল কোরআন বোর্ড নাঙ্গলকোট শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল করিম, মাদ্রাসার সহ সভাপতি সাবেক মেম্বার শামসুল করিম, সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান, মাদ্রাসা নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল পাটোয়ারি, সমাজসেবক আহসান হাবিব মিয়াজি, হারুনুর রশিদ পাটোয়ারি প্রমুখ। পরে দেশ ও জাতির জন্য দোয়ার আয়োজন করা হয়।
তাআলা আরও বাড়িয়ে দিবেন। এবং যে ব্যক্তি নেয়ামত পাওয়া সত্ত্বেও সে শুকরিয়া আদায় করিবেন না, আল্লাহ তাআলা কঠিন আযাবে তাকে গ্রেফতার করিবেন। এটা আল্লাহ তাআলার ঘোষণা। তো খুব আনন্দের বিষয় যা আপনারা অনেকে হয়তো জেনেছেন, আমাদের আজকের এখানে আসা যাওয়ার যে আছে উদ্দেশ্য, যা আমাদের এই অত্র প্রতিষ্ঠানটি নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা বাংলাদেশ এর অধীনে রয়েছে। বছরে একবার এই পরীক্ষায় সারা বাংলাদেশ ব্যাপী পরীক্ষার আয়োজন করা হয়। এই পরীক্ষাকে সমাপনী পরীক্ষা বলে বলা হয়। এই পরীক্ষা আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমাদের জোড্ডা পশ্চিমে আমাদের এই পত্র প্রতিষ্ঠান দুয়ারিয়া জামিউল উলুম কওমি মাদ্রাসাতে কেন্দ্র ঘোষণা করেছেন মুরব্বীরা। আলহামদুলিল্লাহ এই কেন্দ্রের মধ্যে তিনটি প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আঠাশ তারিখে আমাদের পরীক্ষার রেজাল্ট হয়ে এসেছে অনলাইনে। আর আলহামদুলিল্লাহ আমরা পরীক্ষার রেজাল্ট দেখে অত্যন্ত খুব খুব খুশি যে আমাদের বারো জন ছেলে মেয়ের মধ্যে আমাদের আটজনেই খুব ভালো ফলাফল করে।
এত টাকা কামাই করতে পারে না, ওরা আন্তর্জাতিক প্রতিযোগিতা যাই কোরআন তেলাওয়াতে এক নাম্বার হয়ে প্রায় একশো কোটি দুশো কোটি টাকা ইনকাম করে নিয়ে আসছে অল্প দিনেই। সেটা ওগুলো ফলো করলে আমরা বলতে পারি যে দুনিয়া এবং আখেরাতের জন্য ভালো শিক্ষা, ভালো কোরআন শিক্ষা হলো আমাদের দুনিয়া এবং আখেরাতের নাজাত।
কারণ আমার মুরব্বীরা হইল আলেমের ধারা, আমার মায়ের কুল বাপের কুল। যাই হোক, খুশির বিষয়, আমরা করবাতি গ্রাম পাড়া দুয়ারিয়াতে আমাদের দুইটাই মাদ্রাসায় আছে। আমাদের আমরা যারা সমাজবাসী, গ্রামবাসী আছি, প্রতিবেশী আছি, আমরা।